খাট ভাঙা নিয়ে পারিবারিক বিবাদ, আর সেই বিবাদের জেরেই ছোট ভাইকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ বড় ভাইয়ের বিরুদ্ধে। মৃত যুবকের নাম রনি মোল্লা ওরফে আসিফ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় উত্তর কাশীপুর থানার পশ্চিম কাঠারিয়া এলাকায়। ঘটনা সূত্রে জানা গিয়েছে, একটি খাট ভাঙা নিয়ে ছোট ভাই ও বড় ভাইয়ের পরিবারের মধ্যে পারিবারিক বিবাদ। এরপর গতকাল রাত্রে সেই বিবাদ চরম পর্যায়ে পৌঁছায়, আর সেই বিবাদের জেরে ছোট ভাইকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপাতে থাকে বড় ভাই, এমনটাই অভিযোগ করলেন মৃত যুবকের মা। এরপর ওই যুবককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে অবস্থার অবনতি হলে তাকে কলকাতা পিজি হাসপাতালে স্থানান্তরিত করে চিকিৎসক, আর সেখানেই চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় ওই যুবকের। এই ঘটনায় বড় ভাইকে আটক করে তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছিল কি?
আমার বৌমার সঙ্গে ঝামেলা হয়েছে, আমার কচির সঙ্গে ঝামেলা, বৌমার সঙ্গে ঝামেলা, তক্তোষ ভেঙে দিয়েছে, মানে বৌমার সঙ্গে দু এক কথা বলে আমার সঙ্গে ঝামেলা হয়েছে। ঝামেলা হলে সঙ্গে সঙ্গে যাই কিছু হয় বৌমার কাছে সব ফোন করে বলে, যা কিছু হয় বৌমা সব কিছু ছেলের সঙ্গে ফোন করে বলে, এই হচ্ছে ওই হচ্ছে ওই হচ্ছে। আমার ঝগড়া বাড়ি আসল মানে এক নম্বর আসামি হচ্ছে ওই যে ঘরে এসে থেকে আমার বাড়ি এই সর্বনাশ করছে, ঘরে এসে থেকে, আজ বলে না, ঘরে এসে সেখান থেকে হাত ঝগড়া বেঁধিয়ে এবার আমার কচি ওরে বুঝাচ্ছে, ভাবি তুই ঝামেলা করবি নি কো, আমার ভাইটা বদমেশ, আমরা সবাই মিলে শাসন করো ভাইটারে। ও ঝগড়া টগড়া বেদগি টেদগি আবার উপরে চলে গেছে। উপরে গিয়ে আবারও স্বামীর কাছে ফোন করে কি কথা সব বলেছে, বলে রাত্রিবেলা ও তো আমার কাছে দুবারও ফোন করেছে, আমি ফোনটা রিসিভ করিনি, আমি ফোনটা না রিসিভ করার কারণে এবার আমি খোকনের কাছে ফোন করেছি, দুধালির ছেলের কাছে দুবার ফোন করেছি, আমার সাথে যেন কোনো কথা না বলে, ওর সাথে কোনো সম্পর্ক যাবে থানায় কথা হবে ওর সাথে। আমি বলে দুটো ভাত খেয়ে শুয়ে পড়েছি, আমার কচি বাড়ির দিকে চলে গেছে। আলম যখন দুবার ফোন করেছে, আশিক বলেছে, আশিক আলম দুবার ফোন করেছে, দাদা আমি ফোনটা রিসিভ করিনি, তাহলে যা পারিস তোরা কর, আমি আর কী বলবো। ও বলে ওই পর্যন্ত আমি বাড়ি গিয়ে ঘরে এসে ভাত খেয়ে শুয়ে পড়েছি, আমি আর কিচ্ছু জানি না। এবার আমার ছোটো ছেলে ছোটো বৌমা এসেছিল, চমা মাগো যে ঘরের মধ্যে গিয়ে দেখেছে, আমি গিয়ে দেখি দুই ভাই আপনার রক্তাক্ত, আমার কচির ঘাড়েও কোপ মেরেছে।
যে কোপ মেরেছে ওটা কোন ছেলে?
হ্যাঁ, বড় ছেলে,
যে কোপ মেরেছে ওটা কে? বড় ছেলে। কি নাম আপনার?
নাজিমা।
তো অভিযোগ ও ভাইকে কোপানোর, কি বলবেন?
সন্ধেবেলা শাশুড়ি ওপরে গিয়ে ঝগড়া করেছে, ওই দু এক কথা হতে হতে ঝগড়া হয়েছে। তখন ওনার ছেলে লাইনে ছিল বা ওনার ছোটো ভাইও ছিল, শুনছিল। দুজনের মধ্যে এরকম আমাদের দুজনের ঝগড়া হচ্ছে, উনি শুনছিল। তারপরে ওপরে গিয়েছি, ফোনটা কেটে দিয়েছে, ঝামেলা মিটে গেছে। আমার দুটো মামাতো বোন আছে ছোটো ছোটো, ওদের খাইয়ে আমিও শুয়েছি দরজা দিয়ে। তারপরে অনেকক্ষণ পরে 1-2 ঘন্টা পরে দেখি চিল্লামিল্লি হচ্ছে নিচে। আমি কিছুই জানতাম না, ওপরে শুয়ে আছি। নিচে এসে দেখি ছোটো বউ ভীষণ চিল্লাচ্ছে। আমি মনে করি হয়তো ওকে মারছে, ছুটে এসেছি, এসে লাইট জ্বালিয়ে দেখি রক্ত রক্ত। আমি এসব কিছুই জানি না, ঠেকাতে গেলাম, এইভাবে ছোটো দাঁড়া নিয়ে ছুটে চলে গেছে বাইরে।
তোমার স্বামী দা নিয়ে এসে কোপাচ্ছে, তুমি জানতে না?
আমি কিছুই জানতাম না।
কি রাগ ছিল পুরনো নাকি ভাইয়ের ওপর?
ওদের পারিবারিক ঝামেলা ছিল এসব, মায়ের সাথে আমার, ওর মায়ের সাথে তো ঝগড়া হয়েছে, ওর সাথে তো আমার কোনো ঝগড়াই হয়নি। ওদের মধ্যে কী হয়েছে আমি নিজেই জানি না। আমি আমার মতন শুয়ে পড়েছিলাম, ও কখন এসছে তাও জানি না।
কি নাম তোমার?
নার্গিস খাতুন।